তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হঠাৎ করে ব্লগটা করা আমার কারণ আজকে ব্লগের কোনো প্ল্যানিং ছিল না। হঠাৎ করে আমার বাসায় একটা কল আসে যে মাদারীপুর কুরিয়ার সার্ভিস থেকে আপনার জন্য একটা পার্সেল আসছে। তো কি পার্সেলের জন্য আমি শিবচর থেকে মাদারীপুর আসলাম এটা দেখতে হলে আপনাদের ফুল ব্লগটি কমপ্লিট করে দেখতে হবে গাইস। আর আমার হাতে যে পার্সেলটা রয়েছে এটা হয়তোবা অনেকের ছোটোখাটো একটা স্বপ্নের মতো, আমারও ছোটোবেলার একটা স্বপ্ন ছিল। তো আজকে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর আজকে আমার স্বপ্নটা আমি নিজের অর্থ দিয়ে আমি পূরণ করতে পেরেছি, যার জন্য আমার খুব বেশি খুশি লাগতেছে। তো আজকে আমি কি প্রোডাক্টের জন্য মাদারীপুর আসলাম এটা দেখতে হলে আপনাদের ফুল ব্লগটি কমপ্লিট করে দেখতে হবে। এখন আমি আমার পার্সেলটি রিসিভ করেছি এবং আমি বাসায় যেয়ে তারপর আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো ফাইনালি আমি বাসায় এসে ড্রোনটা চার্জ দেই। আর এই ড্রোনের জন্য আমি মেনলি হচ্ছে মাদারীপুর গিয়েছিলাম শিবচর থেকে। তো এখন এটাকে ফ্লাই করার পালা, আর এটার যে রিভিউ, ঠিক আছে, যে শর্ট, এগুলো আপনাদের দেখানোর পালা। তো দেরি না করে শুরু করি।
আমার ভাই আর এমন একটা ফোন আছে পুরো সেম।
রেডি? ঠিক আছে, আমি দেওয়া যায়। তো ফাইনালি এটা আমরা এখান থেকে টেক অফ করেছি এবং কি আমরা অনেক উপরে পর্যন্ত উঠাইছি। উঠানোর পর যে ফুটেজগুলো আছে সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখাবো এখন। ফুটেজগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই ড্রোনটা আমি মাত্র কয় টাকাতে কিনছি এটা জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে আমি বলবো না যে এটা আমি কয় টাকাতে কিনছি। তো এরকম আপনারা যদি সুন্দর সুন্দর ড্রোন শট দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি সুন্দর সুন্দর ড্রোন শট আপনাদের মাঝে উপহার দেবো। তো এতক্ষণ ধরে যারা আমাদের ব্লগে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।